তো বন্ধুরা, সবাইকে মিষ্টি দুপুর। আর এই মিষ্টি দুপুরে তোমাদের অনেক অনেক স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, ঠিক আছে? তো আমার কিছু Problem চলতেছে, আমার নিজের কিছু Problem এবং আমার বাড়ির কিছু Problem। তো সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না তোমাদের সাথে কোনো রকম ভিডিও যে একটা আপলোড করব, একটা ফানি এরকম কিছু একটা যে ভিডিও আপলোড করব, সেটা করতে পারছি না। তো তোমরা তো সকলেই জানো যে আমি 14 তারিখ 2 মাস 2025 শুক্রবার দিন সিকিমে গিয়েছিলাম। আর সেখান থেকে আমি 11/3/2025 মঙ্গলবার দিন বাড়ি আসি। তো বাড়ি আসার পরে আস্তে আস্তে এমন আমার সাথে কিছু হচ্ছে যে ভালো লাগে না আর বাড়িতে থাকতে। তো আর বাড়িতে তো আমার অনেক Problem চলতেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটাই কিছু শেয়ার করি যে যারা আমার হোয়াটসঅ্যাপের লিস্টে আছো এবং যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছো, তোমাদের যদি এই ভিডিওটি চোখে পড়ে তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো তোমরা কেউ আমাকে আর হোয়াটসঅ্যাপের কোনো স্টোরিতে দেখতে পাবে না, না কোনো দিন তোমরা ফেসবুকে আমাকে দেখতে পাবে, না কোনো দিন আমাকে ইনস্টাগ্রামে কোনো রিলস করতে দেখবে। তো এটা আমার জন্য বিশেষ একটা খারাপ, আমাকে নিজেকেও খারাপ লাগে, বাট কী করব, কিচ্ছু করার নেই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার কন্ট্যাক্ট লিস্টে এবং আমার ফেসবুক পেজে রয়েছো, তো তোমরা প্লিজ আমাকে আর কোনো রকম কোনো মন্তব্য করবে না, কেননা এটা আমার জীবনের সাথে জড়িয়ে গেছে। তো Please Be Careful, কেউ আমাকে কোনো রকম মন্তব্য করবে না। যদি পারো আমাকে একটু সাহায্য করো উঠে দাঁড়ানোর, যেন আমি এই সমস্যা থেকে উঠে দাঁড়াতে পারি। খুব শীঘ্রই যদি উঠে দাঁড়াতে পারি, খুব শীঘ্রই তোমাদের সাথে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসব এবং সবার সাথে আড্ডা দেব, লাইভে আসব। আর যদি এই সমস্যা থেকে আমি যদি বাইরে না বেরোতে পারি, তো আমি কেন কোনো ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম এবং নাই ইউটিউবে নাই তোমার হোয়াটসঅ্যাপে কেউ আমাকে দেখতে পাবে না। তো Please Be Careful.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো, বেশি কিছু বললাম না। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমি এই ডিপ্রেশন থেকে উঠে আসার চেষ্টা করে তোমাদের সাথে আবার ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা চাইলেও সেখান থেকেও আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, Vande Mataram, Jai Hind.